তেল ছাড়া আমলকির গলি ক্যান্ডি বা গোল্লা আচার একবার বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন পুরো বছর জুড়ে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমলকি আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা তো আমাদের সকলেরই জানা আছে। তবে অনেকেই আছে কাঁচা আমলকিটা একদমই খেতে পারে না, এছাড়াও ছোট বাচ্চারা তো খেতেই চায় না। তাদের জন্য এইভাবে আমলকির ক্যান্ডি বানিয়ে রেখে দিতে পারেন, তারা আপনার কাছে চেয়ে চেয়ে খাবে। এইভাবে আমলকির গলি ক্যান্ডি বা গোল্লা আচার বানালে আপনারা বারবার বানাতে চাইবেন। রেসিপি খুবই সহজ, চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। এখানে আমি মোটামুটি বড় সাইজের হাফ কেজি আমলকি নিয়েছি। আপনারা চাইলে পরিমাণে কমও তৈরি করে দেখতে পারেন, আবার চাইলে আরও বেশি পরিমাণে তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমলকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলাতে আমলকিগুলোকে স্টিম করে নেওয়ার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। পানিটা যখন ফুটে এসেছে আমলকিগুলোকে একটি স্ট্রেনারে দিয়ে হাঁড়ির মুখের উপরে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে স্টিম করে নিচ্ছি প্রায় 15 মিনিটের মতো। আপনারা চাইলে স্টিমারে দিয়েও আমলকিগুলোকে ভাপিয়ে নিতে পারেন। আমলকি সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি 10 থেকে 12টি শুকনো মরিচ। এবারে নেড়ে চেড়ে চুলার লো হিটে মরিচগুলোকে ভেজে নিচ্ছি মুচমুচে হওয়া পর্যন্ত। মরিচগুলো যখন মুচমুচে হয়ে গেছে এগুলোকে এক সাইডে রেখে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা, 1 চা চামচ মেথি, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ ধনিয়া এবং হাফ চা চামচ কালো জিরা। এবারে নেড়ে চেড়ে চুলার হিটটাকে একদম লোতে রেখে মশলাগুলোর সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এই মশলাগুলোকে ভেজে পুড়ে ফেলানো যাবে না বা অনেক বেশি ভেজে নেওয়া যাবে না, তাহলে মশলা সেই আসল ফ্লেভারটা কিন্তু পাওয়া যাবে না। জাস্ট সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়া পর্যন্তই ভেজে নিব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে মশলাগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে আধো ভাঙা করে নিব। এদিকে প্রায় 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে আমি চেক করে নিব আমলকিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন সবগুলো আমলকি কিন্তু ফেটে একদম চৌচির হয়ে গেছে। আমলকি ফেটে গেলেই বুঝতে হবে এগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটি আমলকি কিন্তু ঠিক এইভাবেই ফেটে ফেটে গেছে। এবারে চুলা থেকে আমলকিগুলোকে নামিয়ে এক সাইডে রেখে কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। যখন কিছুটা ঠান্ডা হয়ে গেছে, মানে হাতে টাচ করা যাবে, এই পর্যায়ে আমলকিগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। ভেতরে যে বীজটা রয়েছে ওটাকে আলাদা করে ফেলবো এবং সাইডের কোয়াগুলোকেও আলাদা করে ফেলবো। বীজ থেকে আমলকিগুলোকে ছাড়িয়ে নেওয়ার পরে এগুলো কিন্তু ঠিক এরকম কোয়া টাইপেরই হবে। সবগুলো আমলকি আমি এইভাবে আলাদা করে নিয়েছি বীজ থেকে। এখন দেখতে পাচ্ছেন এগুলো একদম ফ্রেশ আমলকি পেয়ে গেছি। এইবারে এই আমলকির কোয়াগুলোকে ব্লেন্ডারের জারে দিয়ে সাথে সামান্য একটু পানি দিয়ে একদম মিহি স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। অনেক বেশি পানি দিব না, খুবই অল্প পরিমাণে পানি দিয়ে এই পেস্টটা তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে।
চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটি প্যানের মধ্যে আমলকির মিশ্রণটা নিয়ে নিচ্ছি। আগেই বলেছি আমি তেল ছাড়াই তৈরি করব, এখানে কিন্তু কোনো প্রকার তেলের ব্যবহার করছি না। নেড়ে চেড়ে সামান্য একটু ভেজে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ লবণ। এই আচার বা ক্যান্ডিগুলো তৈরি করার সময় লবণের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। সব কিছু নেড়েচেড়ে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং অনবরত নেড়েচেড়ে যেতে হবে, কারণ তেল ছাড়াই আচারটা তৈরি হচ্ছে, প্যানের তলায় কিন্তু খুব দ্রুত লেগে যেতে পারে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ গুড়। গুড়ের পরিবর্তে আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারবেন, তবে চিনি ব্যবহার করলে ক্যান্ডি বা আচারের কালারটা এরকমটা খুব দ্রুত আসে না, অনেকক্ষণ পর্যন্ত জাল করতে হয়। তবে গুড় ব্যবহার করলে খুবই সহজেই একটি কালার চলে আসে এবং কষ্ট অনেক কম হয়। তবে এখানে কিন্তু এক্স্যাক্ট মেজারমেন্ট ফলো করতে হবে। আমি যেহেতু হাফ কেজি আমলকি নিয়েছি তার জন্য এখানে 1.5 কাপ গুড় ব্যবহার করেছি। আর আপনারা যদি 1 কেজি নেন তাহলে অবশ্যই 3 কাপ গুড় অথবা চিনি ব্যবহার করতে হবে। দেখতেই পাচ্ছেন নাড়তে নাড়তে গুড়ের পানিটাও টেনে গেছে এবং আচারের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এবারে আগে থেকে যে মশলাটা আমি ভেজে আধো ভাঙা করে রেখেছিলাম ওইখান থেকে 3 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি, সবটুকু লাগবে না। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া এবং 1 টেবিল চামচ বিট লবণ। আমি আগেই বলেছি এই আচার বা ক্যান্ডিতে কিন্তু লবণের পরিমাণটা বেশি প্রয়োজন, তাহলে এই আমলকির ক্যান্ডি বা আচারটা তেতো অথবা কষটা লাগবে না। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি মিশ্রণটা একদম আঠালো হয়ে আসা পর্যন্ত। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে আমলকির কষ ভাবটাও চলে যাবে, সেই সাথে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। মূলত প্রিজারভেটিভ হিসেবে লেবুর রসটা কাজ করবে। আরও প্রায় 10 মিনিটের মতো জাল করে নেওয়ার পরে আচারের ঠিক এখন এই অবস্থা দেখতে পাচ্ছেন, প্যানের গা একদমই ছেড়ে দিয়েছে এবং খুবই সুন্দর একটা কালার চলে আসছে এবং এটা অনেকটাই আঠালো হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে এটা সহজেই ক্যান্ডির শেপ দেওয়া যাবে। চুলা থেকে আচারটা নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেওয়ার পরে হাতে সরিষার তেল মেখে এখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে আমি ছোট ছোট ক্যান্ডি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে আচারটাকে বয়ামে ভরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, তবে আমি ছোট ছোট বল আকারে ক্যান্ডিগুলো তৈরি করে রেখে দিচ্ছি। এতে করে আমি প্রতিদিন সমপরিমাণে আমলকির পুষ্টিগুণগুলো নিতে পারবো। সঠিকভাবে আচারটা জাল করে নিতে পারলে আপনারাও ঠিক এইভাবে পারফেক্টলি ক্যান্ডিগুলো তৈরি করে নিতে পারবেন। সবগুলো ক্যান্ডি আমি তৈরি করে নিয়েছি একই সাইজে। আপনারা চাইলে এইভাবেও আমলকির ক্যান্ডিগুলোকে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, তবে আমি এগুলোকে আরও একটু লোভনীয় করব। এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণে চিনি। এবারে এই চিনির মধ্যে আমলকির ক্যান্ডিগুলোকে খুব ভালোভাবে গড়িয়ে নিব, মানে আমলকির ক্যান্ডিগুলোকে চিনি দিয়ে কোট করে নিব। এতে করে এটা দেখতেও যেমন সুন্দর হবে, ক্যান্ডিগুলো খেতেও অনেক বেশি মজা হবে। বিশেষ করে এরকম ক্যান্ডি বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করবে। দেখতেই পাচ্ছেন আমলকির ক্যান্ডিগুলো কত বেশি লোভনীয় হয়েছে।
আপনাদের জিভে যে পানি চলে আসছে এটা আমি শিওর। চটপটা টক ঝাল মিষ্টি এত মজাদার একটি আমলকির ক্যান্ডি আপনারা আগে কখনো খাননি। আমার এই রেসিপিটি দেখে অবশ্যই ট্রাই করবেন এবং বাসায় তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন বছরের পর বছর। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।